আলাইকুম। আজকে আমি আপনাদেরকে শেখাবো হিস্যা। হিস্যা কিভাবে নির্ণয় করা হয় তা আজকে আমি আপনাদেরকে শিখাবো। তো এখানে দেয়া আছে আজকের যে হিস্যার ক্লাস, তার এখানে দেয়া আছে যে কত আনা এক সম্পত্তিতে কত আনা থাকে, কিভাবে আনা চেনা যায় ও নির্ণয় করা যায়, তার পরিমাণ আপনাদেরকে আজকে শেখাবো। এখানে দেয়া আছে প্রথমে এক আনা, এক আনা, তারপরে আছে দুই আনা, তারপরে তিন আনা, তারপরে চার আনা। এখানে আমাদেরকে মনে রাখতে হবে আমরা যেভাবে এক দুই তিন এভাবে গণনা করে নয় পর্যন্ত গুণি শূন্য সহ দশটা সংখ্যা, এই দশটা সংখ্যা দিয়ে যে যেভাবে আমরা এক থেকে এক হাজার, দেড় হাজার, দুই হাজার, পাঁচ হাজার, লক্ষ পর্যন্ত গণনা করি, ঠিক সেভাবে এক আনা থেকে চার আনা পর্যন্ত সংখ্যা দিয়ে আমরা ষোলো আনা পর্যন্ত নির্ণয় করব। ঠিক আছে, এখানে তাহলে দেখতে হবে এক আনা, দুই আনা, তিন আনা, চার আনা। তাই এখানে আমাদের চার আনা হয়েছে প্রধান, যেহেতু চার আনা শেষ, তো চার আনা থেকে আমরা আট আনা পর্যন্ত যাব এবং প্রত্যেক চার আনার সাথে এক দুই তিন গণনা করব। ঠিক আছে, তারপরে আট আনা পর্যন্ত হবে। তাই এই এক দুই তিন চার, এখানে আছে চার আনা, চার আনা থেকে আমরা আট আনা পর্যন্ত যাব। ঠিক আছে, তো আট আনা পর্যন্ত গেলে আমাদের হিসাব করতে হবে পাঁচ আনা। পাঁচ আনা কিভাবে হবে? চার আনা, চার আনা এবং এক আনা, পাঁচ আনা। তারপরে ছয় আনা হবে কিভাবে? চার আনা আর দুই আনা, ছয় আনা। তারপরে সাত আনা হবে কিভাবে? চার আর তিন, সাত। তারপর আট আনা কিভাবে? চার আর চার, আট, টোটালে আট আনা। তাহলে আমরা পূর্বে দেখলাম এক আনা থেকে চার আনা পর্যন্ত, চার আনা পর্যন্ত, যেমন এক আনা, দুই আনা, তিন আনা, চার আনা। ঠিক আছে, এই চার আনা পর্যন্ত যেহেতু আমরা চিনছি, তারপর এখান থেকেই আমরা আট আনা পর্যন্ত নির্ণয় করছি। এটা আপনাদেরকে বুঝতে হবে। এটা হচ্ছে চার আর এক পাঁচ, পাঁচ আনা, তারপরে চার আর দুই ছয় আনা, চার আর তিন সাত আনা, চার আর চার, এখানে হয়েছে আট আনা। তারপরে আট আনার পরে আমাদেরকে আট আনা যেহেতু পর্যন্ত আমরা গণনা করছি, তাহলে আট আনা থেকে আমাদেরকে যাইতে হবে কত আনা পর্যন্ত? বারো আনা পর্যন্ত। আর এখানে আমাদের মেইন হয়েছে কত আনা? আট আনা। আট আনার সাথে আমরা এক থেকে চার পর্যন্ত গণনা করে বারো পর্যন্ত হিসাব করব। ঠিক আছে, তো এখানে আছে চার আর চার আট আর এক নয়, হইল কত? নয় আনা। চার আর চার আট আর দুই দশ আনা, তারপর চার আর চার আট আর তিন এগারো আনা। আর এখানে বারোটা হয়েছে একটু আলাদা, বারোটা হলো চার আর চার আট, তারপরে এই যে আমরা চার দিয়ে এখানে যোগ করছি, এখান থেকে এখানে চার চার আট আর এই চার বারো, তা এখানে হইলো কত? বারো আনা। বারো আনার পরে আমরা যদি দেখি, তারপরে হয়েছে বারো হয়েছে আমাদের এখানে মেইন। বারো থেকে আমাদেরকে যাইতে হবে কত আনা পর্যন্ত? পনেরো আনা পর্যন্ত। তাই এখানে প্রধানত আমাদেরকে মনে রাখতে হবে প্রধান হচ্ছে বারো, এবং আমাদেরকে যোগ করতে হবে এক থেকে চার আনা পর্যন্ত। কত? এক থেকে চার আনা পর্যন্ত। এই যে এক দুই তিন চার, এটা বারো আনার সাথে আমরা যোগ করব। তো বারোর সাথে যদি যোগ করি তাহলে কি হইলো? বারো আর এক তেরো, তেরো আনা, বারো আর দুই চোদ্দ আনা, বারো আর তিন পনেরো আনা। টোটালে শেষকালে হইল কত? এক ষোলো আনা, এক ষোলো আনা।